Prime Minister Sheikh Hasina
has today been sentenced to death.
Death penalty. Guilty of crimes.
July গণঅভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতা বিরোধী অপরাধ সংঘটনের দায়ে দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পৃথক পৃথক মামলায় মৃত্যুদণ্ড ও আমৃত্যু কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর এই রায় গুরুত্ব পেয়েছে প্রায় সবকটি আন্তর্জাতিক গণমাধ্যমে।
With only one sentence, that is sentence of death.
দ্বিতীয় প্রতিক্রিয়াটা আসলো জাতিসংঘ থেকে, এবং জাতিসংঘ থেকে যে প্রতিক্রিয়াটা আসলো সেটা সরকারের জন্য বিব্রতকর একটা প্রতিক্রিয়া। তারা বলেছে কোনোভাবেই মৃত্যুদণ্ড গ্রহণযোগ্য নয়, অর্থাৎ জাতিসংঘের অবস্থান মৃত্যুদণ্ডের বিপক্ষে, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দিয়েছে।
কি হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে সেটি আজকে বিশ্লেষণ। এই মুহূর্তে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে তার প্রতিক্রিয়া। এটি আন্তর্জাতিক অঙ্গন থেকে ইউনূস সরকারের উপর সরাসরি কূটনৈতিক চাপ। আইপিইউ, জাতিসংঘ, আইসিসি সব জায়গা থেকে এখন এই চাপ বাড়ছে ডক্টর ইউনূসের সরকারের উপর।
সেই জায়গা থেকে অনেকেই প্রশ্ন তুলেছেন যেটি শুধুমাত্র প্রতিশোধের জায়গা থেকে শেখ হাসিনা বিচার এই ট্রাইব্যুনালে হচ্ছে কিনা, এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতারা এরই মধ্যে সেই বিষয়টি তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন যে একাত্তরের প্রতিশোধ নিতে একাত্তর বিরোধীরা এই আদালতে শেখ হাসিনা বিচার সম্পন্ন করেছেন। যাই হোক, আন্তর্জাতিক আরও একটি বার্তা সংস্থা রয়টার্স কি বলছে? রয়টার্স বলছে যে হাসিনার রায়ের প্রভাবে বাংলাদেশ জুড়ে নতুন অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে।
13ই নভেম্বর থেকে সিরিজ হামলা চলছে গ্রামীণ ব্যাংকের শাখাগুলোতে। তাদের এই নেশা এটা এক্সট্রিম লেভেলে আনবে। গতকাল দেখলাম ভারত থেকে 18টা সীমান্ত দিয়া মেশিনারিজ ঢুকতেছে। এই মেশিনারিজগুলো কাদের কাছে যাবে?
যখন পাবলিক চাপে তখন কিন্তু এই ডেপুটি প্রেস সচিব টচিব ওসব হচ্ছে না। দেখেন কি করছে তার। এবং তখন এই মোহাম্মদপুর থানা ওইদিকে মানে থানা থেকে পুলিশ আসছে এবং পুলিশ এসে তাকে উদ্ধার করছে। সুতরাং দেখেন পাবলিক রোষ কিন্তু শুরু হয়ে গেছে।
ব্রেকিং নিউজ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়ে চরম উত্তেজনা বিরাজ করছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক মহলে। একের পর এক বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম শেখ হাসিনার পক্ষে রিপোর্ট প্রকাশ করে যাচ্ছেন। সেই সাথে এবার মুখ খুলেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। এছাড়াও দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে মাঠে নেমে পড়েছেন। আন্তর্জাতিকভাবে তারা লড়বে এমনটাই ঘোষণা করেছে দলটির পক্ষ থেকে। এছাড়াও দর্শক, শুধুমাত্র প্রতিশোধের নেশায় এই ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হয়েছে এমনটাই দাবি করছেন আন্তর্জাতিক মহল। দর্শক, অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়েছে এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, সেই সাথে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি শেখ হাসিনার এই রায় মানেন কিনা।
অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন তামাশার রায় দিয়েছে, এই রায় আমরা মানি না। এই রায়কে আমরা প্রত্যাখ্যান করি। এই খুনিদের রায় ইউনূসের রায় হবে, খুনিদের জঙ্গিদের রায় হবে। জননেত্রী শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরে আসবেন। আমি দেশবাসীকে
কারাগারে আটকে রেখে বঙ্গবন্ধুর বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হয়েছিল এবং ফাঁসির পরবর্তীতে সময় কোন কবরে রাখা হবে সেই কারাগারের মধ্যে তার সামনে কবরও খোঁড়া হয়েছিল। পরবর্তীতে সময় জেল থেকে বের হয়ে তিনি জাতির পিতায় পরিণত হয়েছিলেন। এই এক বছর আগেও রাস্তাঘাটে ওপেন ভাবে কেউ আওয়ামী লীগের নাম নিতে পারে নাই। আওয়ামী লীগের যতগুলো মিছিল হয়েছে গোপনীয়তার সাথে ডেট, সময়, তারিখ দিয়ে কোনো একটা আন্দোলন সংগ্রাম তারা করতে পারে নাই। কিন্তু এক বছরের ব্যবধানে আজকে আওয়ামী লীগ কোন তারিখে কোন প্রোগ্রাম কোথায় হবে, কোথায় মিছিল হবে, কোথায় লকডাউন হবে, কোথায় শাটডাউন হবে, কোথায় গ্রামীণ নামে সাইনবোর্ড গুলো জ্বলবে পড়বে তা ওপেন ভাবে ঘোষণা দিয়ে করতেছে। এটা মাত্র এক বছরের ব্যবধানে। কারণ এই এক বছরের মধ্যে সাধারণ মানুষের খেটে খাওয়া দিনমজুর ভাইদের বোনদের হৃদয় স্থান করে নিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, আর বাংলাদেশ মানেই আওয়ামী লীগ। দেশের 18 কোটি জনগণের মধ্যে এখন শেখ হাসিনাই একটি প্রাসঙ্গিক। আজকে এই ক্যাঙ্গারু কোর্ট ডেভিল ইউনূসের বাংলাদেশের 18 কোটি জনগণের বিরুদ্ধে মৃত্যুদণ্ড রায় দিয়েছে। আজকে এই ক্যাঙ্গারু কোর্ট বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশের লাল সবুজের পতাকার বিরুদ্ধে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েছে, যে বিচারপতিগণেরা, যে আইনজীবীগণেরা, যে ডেভিল ইউনূস গঙেরা, তার পরিণাম কতটা ভয়ঙ্কর হয় এখন থেকে হবে। লাইসেন্স পেয়ে গেছে আমার ভাইরা, লাইসেন্স পেয়ে গেছে দেশবাসী, লাইসেন্স পেয়ে গেছে সাধারণ জনগণ। তাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে আমার সংগ্রামী ভাইরা, গেরিলা বাহিনী ভাইরা উপস্থিত রয়েছেন স্ব স্ব জায়গা থেকে, আর বসে থাকার সময় নাই। 13 তারিখে দেখেছে লগি বৈঠারে মিছিল, দেখেছে হাতে থাকা প্রোটেকশন সহ টেরা। এখন থেকে টেরার সুব্যবহার করতে হবে, এখন থেকে লগি বৈঠার ব্যবহার করতে হবে। প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায় অলি গলিতে ছড়িয়ে ছিটিয়ে পড়তে হবে। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তোরা গুপ্তার মাধ্যমে দেশের স্বাধীনতা বিরোধীদের এক এক করে উৎখাত করে দিতে হবে। যারে যেখানে যে অবস্থান পাবেন, যারে যেখানে যখন ধরবেন, তার অবস্থান, তার প্রশ্ন, তার ভবিষ্যৎ, তার বিষয় ওইখানে চ্যাপ্টার ক্লোজ করে দিতে হবে।
The imposition of the death penalty, which we oppose in all circumstances.
গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসির রায় দেওয়া হয়েছে। এই রায়ের পরিপ্রেক্ষিতে প্রথমে আমরা দেখেছি ভারতের প্রতিক্রিয়া। ভারতের অফিসিয়াল প্রতিক্রিয়া পাওয়ার পরে অপেক্ষা ছিল যে এর পরে কোন দেশ কিংবা কোন সংস্থা অফিসিয়াল প্রতিক্রিয়া জানায়। দ্বিতীয় প্রতিক্রিয়াটা আসলো জাতিসংঘ থেকে, এবং জাতিসংঘ থেকে যে প্রতিক্রিয়াটা আসলো সেটা সরকারের জন্য বিব্রতকর একটা প্রতিক্রিয়া। ভারতের প্রতিক্রিয়াও স্বাভাবিক প্রতিক্রিয়া ছিল না। ভারত যে প্রতিক্রিয়া কূটনৈতিক কৌশলে দিয়েছে সেটার মিনিংও তারাই শেখ হাসিনার এই রায়ের পক্ষে তারা নয়। এবার জাতিসংঘ স্পষ্ট করেই বলে দিল যে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে এই মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। কিন্তু কোন ইস্যুতে, কোন প্রেক্ষাপটে তারা বলছে যে এই মৃত্যুদণ্ডের আদেশ তারা সমর্থন করতে পারছে না, তাদের সমর্থন পাচ্ছে না বাংলাদেশ? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব সেই গুরুত্বপূর্ণ ব্যাপার। ছিলাম জাতিসংঘের প্রতিক্রিয়ার কথা। দ্বিতীয় কোনো প্রতিক্রিয়া আসলো জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে, এবং জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে যখন প্রতিক্রিয়া আসবে তখন সেটা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে গৃহীত হতে হবে, এটাই বাস্তবতা। কারণ যে বিচার শেখ হাসিনার যে বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হয়েছে, সেই বিচারের একটা বড় অংশ নির্ভর করা হয়েছে জাতিসংঘের প্রতিবেদনের উপরে। যে প্রতিবেদনটা গত জুলাই আগস্টের অভ্যুত্থানের আলোকে জাতিসংঘ তৈরি করেছিল, সেখানে বলেছিল যে আগস্টের 15 তারিখ পর্যন্ত 1400 জনের মৃত্যুর ঘটনা ঘটেছে, কিন্তু আগস্টের 15 তারিখ পর্যন্ত এই অংশটা কোনোভাবেই আমরা প্রচারে শুনি না। মূলত এভাবেই বলা হয় যে জাতিসংঘের প্রতিবেদনে 1400 জনের মৃত্যুর ঘটনা উল্লেখ করা হয়েছে, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও এই ব্যাপারটা আলোচনা হয়েছে এবং রায়েও এই ব্যাপারটা তুলে আনা হয়েছে। সুতরাং বাংলাদেশ সরকারের কাছে এবং এই ট্রাইব্যুনালের কাছেও জাতিসংঘ একটা গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। এই মহা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট থেকেই যখন শুনতে পাওয়া যাবে যে শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ গ্রহণযোগ্য নয়, সমর্থনযোগ্য নয়, তখন সেটা সরকারের জন্য এবং আদালতের জন্য বেশ বিব্রতকর, বেশ বিপজ্জনক। কি বলছে জাতিসংঘ? বিডি নিউজ 24-এর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। তারা বলছে কোনো প্রেক্ষাপটেই মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়, হাসিনার রায়ে জাতিসংঘ মানবাধিকার কমিশন। তারা কি তাহলে এই রায়েরই বিপক্ষে? না, এই রায় আদালতের মানে পর্যবেক্ষণ নিরপেক্ষ কি নিরপেক্ষ না, ঠিকঠাকভাবে হলো কি হলো না, সেই ডিটেল পর্যবেক্ষণে তারা যায়নি। তারা বলেছে কোনোভাবেই মৃত্যুদণ্ড গ্রহণযোগ্য নয়, অর্থাৎ জাতিসংঘের অবস্থান মৃত্যুদণ্ডের বিপক্ষে, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।